শীতের সময়, তাই বাইরে বেশিক্ষণ না থেকে এই দুপুরবেলাতে চানটা করে কোনো রকমে শুতে চলে এলাম, কারণ রোদে যাব না, রোদ তো নেই, তাই শুতে চলে এলাম। আর এই যে পেছনে এটা আমার মেয়ে, আমার কন্যা,
এটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আমার বাবা।
আমাকে খুব প্রচণ্ড ভালোবাসে, আমার জীবন, আমার মেয়ে।
I love you Bapi.
তাই এই যে বেশি ইয়ে না করে এই যে শুয়ে পড়ছি এখনই। আর শীতের জন্যে এই যে কাপড় দিয়ে মশারি করেছি উপরে, ওই যে ঝুলছে ওই ধারে কাপড় দিয়ে মশারি তৈরি করেছি।
এই
এইগুলো ছেড়ে দিই, ছেড়ে দিলেই চারদিকে কাপড় দিয়ে ঘেরা হয়ে যায়। আর তখন আমরা ঘুমাই রাত্রে, তখন বাতাসটা আসে না কাপড়ের ভিতরে, খুব সুন্দর আরাম। এখন আর বেশি
আমার গাইস, এবার আমি একটা কথা বলছি।
না, তোকে কথা বলতে হবে না, তুই show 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 শুভ শুভ শুয়ে চ চ চ চ চ ভাত খেয়েছি, খেয়ে ক্লান্তি লাগছে। আর এখন এই শুয়ে পড়লাম। এই যে কাঁথা, এই যে কাঁথা, কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়বো।
গাইস, এবার শীত পড়ে গেছে গো।
বিকাল হবে, আবার একটু বাজার দিয়ে যাবো। আমার দাড়িগুলো পেকে গেছে তাই তো, কারণ দাড়িগুলো কাটা হয়নি। দাড়িগুলো কাটবো বুধবারে, এখন শীতকাল তো, নাহলে এগুলো দিয়ে হাওয়া ঢুকবে। একই তো মাথায় চুল নাই, মাথায় চুল অল্প, এই যে তাও পেকে যাচ্ছে।
গাইস টাটা বাই বাই, আমি ঘুমিয়ে যাচ্ছি।
এটা বয়সের জন্য পেকে যায়নি, এমনি পেকে যাচ্ছে। চুলগুলোর বয়স হয়েছে, আমার বয়স নয়, চুলগুলোর বয়সের জন্য চুলগুলো পেকে গেছে। যাই হোক, দাড়িগুলোরও বয়স হয়েছে, অনেকদিন বেরিয়েছে তো, তাই পেকে গেছে। এই যে সাদা সাদা, হ্যাঁ, ফল পাকলে লাল হয়, আর দাড়ি পাকলে, চুল দাড়ি পাকলে কি হয়, সাদা। এই যে একদম পুরো। আবার আমার মুখে দাড়ির ভর্তি, খুচা খুচা দাড়ি, লাল লাল চোখ, সেই রকম পুরো ভিলেন ভিলেন লাগছে, তাই না? না কীরকম লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো কীরকম লাগছে আমাকে, রামকৃষ্ণ মতন না ভিলেন ভিলেন না রাম রেডি, কীরকম লাগছে?
গাইস, আমার বাবাকে কেন
সবাই ভালো থাকবেন,
নমস্কার,
সুস্থ থাকবেন, টাটা।
টাটা বাই বাই। আবার যেন কালকে দেখা পাই।